কোনো একটা ম্যাচে আমরা ল্যান্ড করে যাচ্ছি বিমা শক্তিতে। অ্যান্ড আমরা কিন্তু ওই যে তোমাদেরকে পিনিকের ভিডিওটা পার্ট তিন নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গিয়েছি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড নেমেও গিয়েছি ভাই, তো এখান থেকে ঘরের ভিতরে চলে গেলাম। অ্যান্ড ভাই বলতে না বলতে কিন্তু আমরা গান খোঁজার চেষ্টায়, ভাই আমাদের পাশে প্রচুর এনিমি, কিন্তু শালা আমাদের আগে নেমে লুট করে কিন্তু আমাদের জন্য একটাও গান থই না, কিন্তু একটা ভুলবশত ভাবে প্যারাফল পেয়ে গিয়েছি। অ্যান্ড এটা দিয়ে কিন্তু তাকে অবশেষে আমরা জয় বাংলা ফাইনালি ডাউন করে অ্যান্ড ক্লিয়ার করে ফেলি। এবার ভাই যাব সামনের দিকে। অ্যান্ড প্রচুর এনিমি, দুই নাম্বার গিয়েছে নক হয়ে। অ্যান্ড কি করা যায়, এটাকে লুট করে আসি। এটার কাছে গান রয়েছে ভাই, কি পাওয়া যায় এটা ভাই বুঝি না বুঝি না বুঝি না, এটা বোঝা যায় না, এটা বুঝি না, এটা ভাল লাগে না, এটা ভাল লাগে না। যাই হোক, হাতে রয়েছে কিংফিশার অ্যান্ড রয়েছে প্যারাফল, দুটো নিয়ে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড ওপাশে দেখি তিন নাম্বারও গিয়েছে। ভাই সাব এটা কি হচ্ছে আমাদের সাথে ভাই? টিমমেটদের একশো বার বলছি যে তোমরা আমাদের সাথে আমার সাথে একসাথে সবাই একসাথে থাকো, কিন্তু ওরা আমার কথা ভালো বলে মনে করছে না। তো যাই হোক যাই হোক যাই হোক, এখানে বসি কভার নিই। ওই পাশ থেকে দুইটা এনিমি যাচ্ছে ভ্যান্ডিং মেশিনের দিকে। অ্যান্ড এখান থেকে ঝোপ নিয়ে ভাই এখানে রিভাইভ হচ্ছে, রিভাইভ রিভাইভ হওয়ার কোনো সিন নাই। আমি যতক্ষণ রয়েছি এই বিমা শক্তিতে ততক্ষণে রিভাইভ তোমরা দিতে পারবে বলে আমি মনে করি না। অ্যান্ড এখান থেকে আমরা তাকে ফাইনালি ডাউন করে একেবারে ক্লিয়ার করে এখানে দেখি একটা এনিমি কভারে রয়েছে। তো ভাই এটাকেও আমরা ফাইনালি ডাউন করিয়া দিয়ে আসি। অ্যান্ড বলতে না বলতেই তাকে আমরা ফিনিশিং করিয়া দেবো। অ্যান্ড ফিনিশিং হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু সামনের দিকে এবার এগিয়ে যাব। আমাদের কাছে পাঁচশো টোকেন হয়ে গিয়েছে। অ্যান্ড এটাকে কাজে লাগিয়ে আমরা টিমমেট নামিয়ে দেবো। অ্যান্ড টিমমেটকে নামিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে তেত্রিশ জন এনিমি অ্যালাইভ রয়েছে, কিল হয়েছে মাত্র তিনটা। প্যারা কিসে ভাই মা, এখনো অনেক এনিমি রয়েছে অ্যালাইভ। তো ভাই এপাশে ম্যান এসেছে, ম্যান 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 বলতে না বলতে এই যে হ্যালো চাচা, হাওয়ারু বাচ্চা ভালো আছে নাকি? তো ভাই অবশেষে সে কিন্তু আমার হাত থেকে বেঁচে গেল, মানে যাবে এটা কই, সে কিন্তু অবশেষে আমাকে মারাতে ভাই ও এম টেন ভাই ম্যাক টেনে কিন্তু সেরকম মানে আগের মতো আর ড্যামেজ ট্যামেজ দিতেছে না, যেহেতু আমাদেরকে মারতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, অনেকটাই টাফ। ভেস্ট মেডকিট করে নিচ্ছে এখান থেকে। আর ওর ব্যাগে মানে ওর লুট বক্সে যদি অনেক অনেক একটা ভালো মানে একটা এমপি ফোরটি যদি পেয়ে যায় তাহলে খুব খুশি। যদি একটা এমপি ফোরটি পাই, আরে ভাই পালাম না, যদি একটা এমপি ফোরটি পেয়ে যেতাম তাহলে কি করতাম জানো, একশো গ্রাম চিনি কিনে পুরো ইউনিয়নের কুত্তাকে সবাই রে একটা একটা করে চিনি খাওয়াইতাম। তো ভাই সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এখান থেকে এনিমি এসেছে। হ্যালো চাচা হারু ভাই, তাকে মারতে পারলাম না, প্যাকে চলে গেল। টিমমেট তুই থাকতে লাগ, তোরে রিভাইভ দিচ্ছি একটু পরে। দাঁড়া, এখান থেকে কভার দিয়ে তো মারা যায় না, ওই পাশ থেকে লাফ দিয়ে ওই পাশে যেতে হবে। কিন্তু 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 সময় বুঝে গোলাটা মেরে দিয়েছে, কিন্তু কিন্তু বাঁচতে পারবে না আমার হাতের থেকে, আমি এটা জানি। পি নাইনটিটা নিয়ে নিলাম বুদ্ধি করে। ভাই সাব, ইস রে, ভাই এরে না মারতে পারলে আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যাবে, সে লেভেলে মাইনাস খেয়ে যেতাম। ফাইনালি ফাইনালি আমাদের মানে আমাদের রাশিটা আজকে অনেক ভালো, কারণ আমাদের এক দুই এমনকি বিশ তিরিশ হেলথ নিয়েও আমরা এনিমির সাথে ফাইট করে জিতে যাচ্ছি। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদের টিমমেট কিন্তু দুইটা এখনো মারা গিয়ে মারা মানে মারা খেয়ে রয়েছে, একটাই কিন্তু আমরা রিভাইভ দিয়েছিলাম। তবে তোমাদেরকে দেখায় ভাই, সব পি নাইনটি জাতা বলে এটাকে, পি নাইনটি জাতা না, এটা হেডশট। টিমমেট তিনজন আবার আগের মতো ভাই এই সবাই কিন্তু আবার মরে গিয়েছে। অ্যান্ড ভাই বলো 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 যা বলবা, বট মট যা ইচ্ছা বলো, তবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমার টিমমেট দুই নাম্বার কিন্তু এখনো জীবিত রয়েছে, তাকে কিন্তু আমরা হেল্প করে দিয়ে আসতে যাবো। এমন সময় দেখি এখান থেকে এক চান্দু যায়, এটাকে কিন্তু আমরা ফাইনালি টিম ওয়াইপ আউট করিয়া দিয়াছি। তবে আমাদের মনে একটু খটকা লাগে, তাকে একেবারে ওয়াইপ আউট করে দিয়েছি, মাইনাসটা খেয়েছে সে, বট একটু হলেও খেয়েছে মাইনাস। তবে আমি আমার টিমমেটকে সাথে করে নিয়ে এখান থেকে যাচ্ছি। অ্যান্ড বলতে না বলতে কিন্তু আমাদের দুই নাম্বারকে নামিয়ে দিতে হবে, তিন নাম্বার দুই নাম্বার তো রয়েছে, তিন নাম্বারকে নামিয়ে দেবো। তিন নাম্বারকে নামিয়ে দিয়ে কিন্তু আমরা বাইরের দিকে যাবো। এবার কোথায় যাওয়া যায়? এবার আবার যাবো আমরা হচ্ছে আপনার ফ্যাক্টরির দিকে, না পিকের দিকে যাওয়া যায়। এমন সময় খেয়াল করে দেখি উড়ে উড়ে এনিমি এসেছে আমাদের দিকে। অ্যান্ড এনিমিটাকে না মারা পর্যন্ত আমাদের পেটের ভাত তো হজম হবেই না। তাই এ ভাই এটা কোনো কাজ করলো ভাই? দুই নাম্বার কেউ কিভাবে মারলো, কেমনি মারলো, কিভাবে বুঝতে পারলাম না। এই যে এই যে ঝালাটাকে একটু আগে আমরা মেরেছিলাম তো ভাই সাব, এটা টিম ওয়াইপ আউট করে দিয়েছিলাম নাকি? না না না, এটা না। তো এটাকে ফাইনালি আমরা মেরে দিতে পারবো বলে মনে হচ্ছে। ভাই এটা হেডশট লাগে, ইস আহ আমি বুঝি না ভাই, এই যে ম্যাক্স সেভেন চালায় এরা, ম্যাক্স সেভেনের যে কি জাদু আছে আমি এটাই বুঝি না। ম্যাক্স সেভেন যে চালাচ্ছিস তোরা ভাই, এটা কি খেলা শিখতে পারবি জীবনেও? বুঝি না বুঝি না বুঝি না, এ কে বুঝাবে, কে বুঝাবে, বোঝানোর মতন কেউ নাই ভাই। বরাবরের মতন বলি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে যদি চ্যানেলের ভিডিও একটু ভালো লাগে তাহলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। বলতে বলতে কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে। এসে এখানে কিন্তু আমরা একটু লুটমুট করব, কারণ ওখানে কিন্তু আমরা সেভাবে লুট পাই নাই। আমাদেরকে বিজন রয়েছে, বিজন দিয়ে আমরা কতক্ষণ নিজেকে সুরক্ষিত করতে পারবো সেটাই ভাবনীয়। এখান থেকে একটু ওই পাশ থেকে সাইড দিকে ঘুরে আসা যাক ভাই। ওই পাশ থেকে আমার টিমমেটের সাথে ফাইটের সাথে একটা অ্যাডজাস্ট হয়েছে, টিমমেট এনিমি প্লাস ফাইটিং। তবে ওখান থেকে কি একটা ফলাফল আসবে আমি জানি না, হয়তো টিমমেট মারতে পারবে অ্যান্ড টিমমেট মরতে পারে, মারা গিয়েছে। অ্যান্ড যেটা মনে মনে বলছিলাম সেটাই হয়ে গিয়েছে ভাই, এটা কোনো কথা ছিল? একে আবার জাতীয় হবে রিভাইভ দিতে। অ্যান্ড আমাদের কিলের খাতা, মানে কিলের খাতায় নাম উঠেছে, সাতটা কিল হয়ে গেছে, এখনো একুশ জন এনিমি অ্যালাইভ রয়েছে। যাই হোক এখান থেকে আমরা নামিয়ে দিই, নয়শো টোকেন রয়েছে, বিজন জাতা রয়েছে, বিজন দিয়ে জাতা দিতে পারবো। তবে এখান থেকে একটা টিক্স ট্রিক্স খাটাচ্ছি ভাই, ট্রিক্সটা তোমরা দেখো। এখানে বসে থাকবো এবং ম্যান রয়েছে, মানে ম্যান আসতেছে রিভাইভ দিতে।
সেই লেভেলে যাতা দিয়ে ধরবো। ভাই how are you, কেমন আছো ভাই? গাড়িতে উঠে গেছে, গাড়িতে উঠে গেলেও কাজ হবে না। ওরে শিট, ওয়াইপ আউট করে দিয়েছি। অনলি ভাই আট কিল হয়ে গিয়েছে আমাদের। আট কিল নিয়ে কিন্তু আমরা এখন মরে গেলেও অসুবিধা নেই, কিন্তু মরলে হবে না তো, আমাদেরকে বুয়া করতে হবে। উপর দিয়ে একটা ম্যান আসে, এটার কাছে কি রয়েছে জানি না, এটার কাছে কি রয়েছে জানি না। এটাকে বিজন যাতে দিয়ে ঠাস কি হবে ভাই, নে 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 ভাই, শিট শিট
ऐसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই, এটা কোনো কাজ করলো? অনলি ফাইনালি জয় বাংলা করে দিল আমাকে। যাই হোক, হাসি মুখে বরণে চরণ চরণ চরণে চরণে। তো ভাই এখান থেকে কি করতে পারবে? এ ডাব্লিউ এম চালাচ্ছে প্লাস এমপি ফোরটি। ভাই এখান থেকে তো বোম টোম মারে দিলেই তো এরা শেষ। ওই যে কি দেখো দেখো, বলতে না বলতেই কিন্তু আমার মনের কথা পূরণ হয়ে গেল। এটা কি করে প্যারাফল দিয়ে এখান থেকে মারার চেষ্টা করতেছিল কিন্তু পারলো না। অ্যান্ড এ ডাব্লিউ এম দিয়ে ভাই ম্যান চলে এসেছে ঘরের ভিতরে। অ্যান্ড এখান থেকে কি করবে ভাই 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 ভাই, ও শিট, ফাইনালি জয় বাংলা হয়ে গিয়েছে। আরে কি করবে, দুই নাম্বার কি রিভাইভ দিতে পার। তো বন্ধুরা আমার যেটা হওয়ার তো হয়ে গিয়েছে, পঁচিশ প্লাস দিয়েছে আমাদেরকে। যদি ভিডিওটা আজকে এই পর্যন্তই ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, যদি ভালো না লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। তো টাটা, বাই বাই।